নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আমাদের ফার্মের যে ছাগলগুলো আছে সেগুলোকে আমরা কী করে ছাগলগুলোর যত্ন নেই ও ছাগলগুলোকে আমরা কোন সময় কী কী খাওয়াই ও ভ্যাকসিন কখন কোন ভ্যাকসিন করা ফার্মে করতে হয় আর ওয়েদার চেঞ্জে কী কী অসুখ হয়, ফার্মে কী কী অসুখ ওয়েদার চেঞ্জে আসতে পারে, সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা বন্ধুরা। তো বন্ধুরা, প্রথম কথা হলো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন নতুন ফার্ম করতে যাচ্ছেন বা করবেন ভাবছেন তারা অবশ্যই আমাদের ফার্মে এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হলো রানীনগর বিএসএফ ক্যাম্প, জলপাইগুড়ি। বন্ধুরা, ফার্মিং আমরা কিভাবে করব? ফার্মিং জিনিসটি হলো খুব একটা সুন্দর জিনিস, যে পশুপালন করা কিন্তু খুবই একটা সুন্দর জিনিস বা সুন্দর বিষয়। কিন্তু ফার্ম করতে গেলে আমাদের অনেক কিছু জিনিসের সাথেই মোকাবিলা করতে হয়, অনেক কিছু অসুখের সাথেই অসুখ সম্বন্ধে জানতে হয়, ওয়েদার চেঞ্জ কাকে বলে এই সম্বন্ধেও আমাদেরকে জানতে হয়। তো বন্ধুরা, প্রথম কথা হলো ভ্যাকসিনেশন। ফার্ম করতে গেলে কিন্তু ফার্মে ভ্যাকসিনেশন খুবই জরুরি। কারণ কি, আমরা মধ্যে মধ্যেই শুনি বা দেখি আমাদের গ্রামে গঞ্জে এই বাড়িতে আগে অনেক ছাগল ছিল, 6 মাস পরে একটাও নেই। ওই বাড়িতে অনেক ছাগল ছিল, পরে কিছুদিন পরে যাতে কি একটাও নেই। কারণ কি, বাড়ির যারা গ্রামে যারা ছাগল পুষে দুটো চারটে পাঁচটা, ওরা কিন্তু ছাগলের কোনো সময় ভ্যাকসিনেশন করে না, ডিওয়ার্মিং করে না। তো ফার্মিং করতে গেলে কিন্তু ভ্যাকসিনেশন ডিওয়ার্মিং জরুরি, এটা কিন্তু বন্ধুরা করতেই হবে। তো প্রথম কথা হলো ভ্যাকসিনেশন, পিপিআর ভ্যাকসিন। পিপিআর একটি মারাত্মক ভাইরাস বা ব্যাকটেরিয়া মরণ ভাইরাস, যার চিকিৎসা কিন্তু বেশিরভাগই সম্ভবই না। তো পিপিআর ভ্যাকসিনটা কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পিপিআর ভ্যাকসিনটি হলো 6 মাসে একবার, প্রথমে 6 মাস পরে একবার, 6 মাস পরে একবার করে করাই খুব ভালো। কেউ কেউ আবার বছরেও করে, করা যায়। প্রথমে 6 মাস 6 মাস পরে দুবার করার পর, তিনবার করার পরে তারপরে বছরে একবার করে করা যায়। পিপিআর ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। তারপর আমাদের এদিকে কখনো কখনো দেখা যায় goat ফক্স। goat ফক্স মানে শরীরে গোটা গোটা হয় বা মুখে ঘা হয়, পায়ের খুরে ঘা হয়, যেই সমান স্কিনের উপরে যেগুলো হয়, তো সেগুলো কিন্তু goat ফক্স। তো goat ফক্সের ভ্যাকসিনটাও কিন্তু করতে হবে বন্ধুরা। আরও ভ্যাকসিন আছে goat ফক্সের পরে এফএমডি, ইটি, বিকিউ, অনেক রকম ভ্যাকসিন হয়। তো goat ফক্স পিপিআরটাই হলো বেশিরভাগ লাগে। তো একটা ভ্যাকসিন করার ম্যাক্সিমাম 21 দিন পরে আরেকটা ভ্যাকসিন করা যায়। আর ভ্যাকসিন কিন্তু সবসময় সুস্থ ছাগলকে করতে হবে, অসুস্থ ছাগলকে ভ্যাকসিন করা যাবে না।
2 নম্বর কথা, আমরা যখনই যে কোনো জিনিস করব তার পিছনে কিন্তু সময় দিতে হবে। আমরা ছাগল ফার্ম করতেছি, তাই তার জন্য কিন্তু ছাগলের পিছনে সময় দিতে হবে বন্ধুরা। সময় না দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কখন ছাগলের কী হচ্ছে। কৃমির ওষুধ প্রতি 2.5 মাস থেকে 3 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ করতে দিতে হবে। আর হলো লিভার টনিক, কৃমির ওষুধ দেওয়ার দুদিন আগের থেকে কিন্তু লিভার টনিক চালু করতে হবে। লিভার টনিক কৃমি ওষুধ দেওয়ার দুদিন আগে থেকে চালু করে আরও কৃমি ওষুধ দেওয়ার পরে আরও কিন্তু 5 দিন দিতে হবে। তো 7 দিন কিন্তু কন্টিনিউ লিভার টনিক চালাতে হবে, তাহলে কিন্তু কৃমির ওষুধে কোনো ফ্যাক্টর দেখা যাবে না। যদি লিভার টনিক না দিলে কিন্তু লিভার একটু ড্যামেজ হতে পারে। আর হলো ওয়েদার চেঞ্জ, যখন ওয়েদার চেঞ্জ হয় বন্ধুরা তখন কিন্তু ছাগলের নানান রকম সর্দি কাশি হয়। তো ওয়েদার চেঞ্জ যখন হবে আপনারা বুঝতে, ঋতু চেঞ্জ যেটাকে বলে আর কি, ওই সময় কিন্তু আমাদের যে মিক্স অয়েলটি আছে সেটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। মিক্স অয়েলটি আপনারা বাড়িতেই সবাই বানিয়ে নিতে পারেন, আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। তো মিক্স অয়েলটি বানিয়ে প্রতিটা ছাগলের নাকে 2 ml 2 ml করে দিবেন। আর যদি একটু সর্দি কাশি বেশি দেখা যায় তো শিঙের মধ্যে বা কপালের মধ্যে একটু মিক্স অয়েল লাগা দিতে পারেন, তো তাতে কোনো অসুবিধা নেই। আরও 2, 4, 5 ml করে কিন্তু মিক্স অয়েল বেশি যদি মনে হচ্ছে একটু সর্দি সর্দি ভাব, তাহলে কিন্তু আর 5 ml করে মিক্স অয়েল ছাগলকে বড় ছাগলগুলোকে খাওয়াই দেওয়া যায়। তো মিক্স অয়েলে যে কোনো ছোটো মোটো ওয়েদার চেঞ্জে যেগুলো অসুখ বিসুখ হয় সেগুলো কিন্তু মিক্স অয়েল খাওয়ালে হবে না। তো মিক্স অয়েলটি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে তৈরি করে নেবেন, তো মিক্স অয়েলটি ব্যবহার করবেন। আরেকটি বিষয় হলো, যখন আমরা ফার্মে ছাগল পুষবো তো আমাদের কিন্তু আগের থেকে চিন্তা করতে হবে ছাগলের খাবার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।